তো আমরা পঞ্চম অধ্যায় শুরু করছি, the production cycle. একটু জটিল এই অধ্যায়টা, একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে, যদি না বুঝেন জিজ্ঞেস করবেন। The production cycle of a film is like a long train pulling car after car of equipment and passengers. মানে এই যে production করাটা, মানে production মানে শুটিংটা আসলে যেটা বলা হচ্ছে যে এইটা হচ্ছে একটা লম্বা ট্রেনের মতো, যেটা একের পর এক বগি টেনে নিয়ে যায়। Once the train leaves the station, which is equivalent to beginning principal photography of a film, changes in the schedule are almost impossible to make. যদি একবার ট্রেনটা ছেড়ে দেয় তাহলে মানে এই যে শুটিংটা আর কি, তাহলে প্রায় মানে অসম্ভব ওই শিডিউলটা বদলানো। কারণ হচ্ছে ফিল্মে যে শুটিং শুরু হয় সেই শুটিংটা কিন্তু একেবারেই অনেক মানুষ নিয়ে, ধরেন একশো মানুষ একসাথে কাজ করে, এবং যদি আপনি যদি শিডিউল কোনো জায়গায় উল্টাপাল্টা করেন তাহলে এই সবগুলি মানুষ কষ্ট করতে হবে। সুতরাং যদি শুটিং শুরু হয়ে যায় তাহলে ওই শিডিউল অনুযায়ী শুটিংগুলি চালাইতে হবে। এই কথা দিয়ে প্রথম শুরু হলো অধ্যায়টা, আমরা দেখি তারপরে ভিতরে কি কথা বলা আছে। Filmmaking can become a tremendous obstacle when things do not go as planned. মানে যখন পরিকল্পনা মতো এই film মেকিংটা আগাবে না তখন সেটা প্রচুর প্রচুর বাধা আসবে, সব দিক থেকে বাধা আসবে, যে এমনে না অমনে না অমনে না। তার মানে প্ল্যানের বাইরে যাওয়া যাবে না। যখন আপনি শুটিং করতে যাবেন তখন প্ল্যানের বাইরে যাওয়া যাবে না। Visualization is one way to reduce the obstacle even if the filmmaker takes his work on the edge. মানে এই যে visualization যে কাজটা আমরা শিখলাম সেটা হচ্ছে এই বাধাগুলি দূর করার একটা পথ। By developing ideas and planning their execution before shooting, the filmmaker is able to free his time and attention so that he can respond to the unexpected opportunities that arise uh, throughout production from the first day of writing to the final cut.
মানে হচ্ছে মানে এই যে আইডিয়া এবং প্ল্যানিংগুলি, এগুলো বাস্তবে প্রয়োগ করা করার মানে আগে, এক্সিকিউশন বিফোর শুটিং, তো the film maker able to free his time. তার filmmaker কী করতে পারে? তার সময়টা অনেক বাঁচাতে পারে এবং অ্যাটেন অ্যান্ড অ্যাটেনশন এবং মনোযোগ দিতে পারে কোথায়? So that he can respond to the unexpected opportunities that arise throughout production from the first day of writing to the final cut. মানে দাঁড়াইলো যে সে যদি এই প্রস্তুতিগুলি নেয় তাহলে তার এই যে সময় এবং মনোযোগটা দিতে পারে, যাতে করে এই অপ্রত্যাশিত সুযোগগুলো সে কাজে লাগাইতে পারে। অপ্রত্যাশিত সুযোগগুলো কাজে লাগাইতে হলে আগে থেকে প্রস্তুত থাকতে হবে, নইলে সেই সুযোগগুলো কাজে লাগবে না। তাহলে কি জিনিসটা দাঁড়াইলো? Most importantly, a filmmaker should devise his own method of working to implement his particular skill and strength. মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার নিজের একটা পদ্ধতি বের করতে হবে, যেটার মাধ্যমে সে তার কাজে কাজের আইডিয়াগুলো যে যেটার মাধ্যমে সে প্রয়োগ করবে এবং সেটা লাগবে তার নিজস্ব কিছু দক্ষতা এবং শক্তি। That's why this chapter present the production cycle as a flexible framework that filmmakers can adapt to their individual needs. সুতরাং এই চ্যাপ্টারটা কি? এই চ্যাপ্টারটা হচ্ছে যে production সাইকেলটা বলা হচ্ছে যেটা, এটা একটা ফ্লেক্সিবল, একটা নমনীয় একটা ফ্রেমওয়ার্ক দেওয়া হয়েছে, যাতে করে এই যারা চলচ্চিত্র নির্মাতা তারা যেন তাদের নিজস্ব প্রয়োজনে এটা ব্যবহার করতে পারে। তাহলে আমরা দেখি কি জিনিসটা আসলে। Visualization work on two ways, মানে visualization দুইটা ভাবে হয়। একটা হচ্ছে first as a process of inclusion in which the subject of a film is explored and ideas are collected and stored away. মানে হচ্ছে সাবজেক্ট অফ এ film, মানে চলচ্চিত্রের যে বিষয়বস্তুটা সেইটা খুব ভালো করে ঘুরে ফিরে দেখা হয় এবং আইডিয়াস আর কালেক্টেড, এবং সমস্ত আইডিয়াগুলো এক একত্রিত করা হয় কোথায়? ভিজুয়ালাইজেশনের মাধ্যমে, এবং সেটাকে জমা করা হয় এক জায়গায়। And secondly, as a process of simplification, as the vision is honed, leaving only the best and most pertinent ideas. এবং সেটা কি করা হয়, এর মধ্যে সবচেয়ে সহজ যেটা করা হয় সেটা হলো সবচেয়ে ভালো যে আইডিয়াটা সেইটা কি কাজে লাগানো হয়। Whether your project is a big budget feature or a small independent film, these two type of visualization can be adapted to the five phase of pre-production. বলতে হচ্ছে যে আপনার cinema যত বড় বাজেটের হোক অথবা একেবারেই স্বাধীন নির্মাতাদের ছোট্ট বাজেটের cinema হোক, এই দুই ধরনের ভিজুয়ালাইজেশনটা আপনার অবশ্যই কাজে লাগবে। কিন্তু সেটা পাঁচটা ধাপ আছে, প্রি প্রোডাকশনের পাঁচটা ধাপ আছে। সেই পাঁচটা ধাপ হচ্ছে script writing, production design, script analysis, cinematography এবং rehearsal. এই পাঁচটা ধাপ, আমরা এই পাঁচটা ধাপ সম্পর্কে আস্তে আস্তে জানি। At least one full years of production time from the time the project is green lighted is its theatrical release. মানে উনি বলতেছেন যে এই যে এই পুরো সিনেমাটা বানাইতে প্রথম যেদিন মানে গ্রিন লাইট পাওয়া গেল, সবুজ সংকেত পাওয়া গেল যে হ্যাঁ এই প্রজেক্টটা কাজ হবে, সেদিন থেকে একেবারেই হলে রিলিজ হওয়া পর্যন্ত এক বছর সময় লাগতে পারে। এই পুরো টাইমটা লাগবে এক বছর একটা cinema বানাতে। তাহলে প্রথম ধাপ script writing, এটা নিয়ে একটু আমরা জানি। For all the good reason that can be given for following this accepted practice, in the final analysis there are no hard and fast rules for how a screenplay should be composed or it functions in the making of film. প্রথম কারণটা হচ্ছে যে মানে একেবারেই চূড়ান্তভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে বলা যায় যে there is no hard and fast rule, মানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই for how a screenplay should be composed, কীভাবে একটা screen প্লে সাজানো হবে এটা ধরাবাঁধা কোনো নিয়ম নাই, এবং its function in making of a film, এবং এইটা cinema বানানোতে কীভাবে ব্যবহার করা হবে সেটারও কোনো ধরাবাঁধা নিয়ম নাই। একটা নিয়ম আছে বটে, কিন্তু সেটা আপনি ভেঙে ফেললে কেউ আপনাকে ধরবে না, নিয়ম ভাঙলা কেন। ওইখানে ডেভিড ব্রাইন নামে এক ভদ্রলোক আছে, উনি একটা ওনার পদ্ধতি এখানে বর্ণনা করছে। সেটা হচ্ছে the way this film framework was constructed was inspired a little bit by my work with Robert Wilson by his working process. মানে এই যে মানে এই পদ্ধতিটা রবার্ট উইলসনের সাথে কাজ করতে গিয়ে তার কাজের পদ্ধতি থেকে আসলে এই ইন্সপায়ার্ড হয়ে করা হয়েছে। কি জিনিসটা? He often begin work on a theater piece with mainly visual ideas and then layers the sound and dialogue on top of that.
উনি যেটা করে যে একেবারেই একটা visual আইডিয়া, মানে visual টা কী হবে সেটা প্রথমে উনি ঠিকঠাক করে এবং তারপরে সেটার উপরে কি করে সাউন্ড এবং ডায়ালগটা কী হবে সেটা নির্ধারণ করে। I used a similar method, আমি একই রকম পদ্ধতি ব্যবহার করি। I covered a wall with drawing, most of them representing event that could take place in one town. কি করি আমি আমি একটা ওয়াল ধরে এই আঁকি এবং সেটা কি হয়, সেটা বেশিরভাগ যে ঘটনাগুলি ঘটে সেটা একটা শহরে ঘটতে পারে। Then I reorder the drawing again and again, তারপরে সেই ড্রয়িংগুলি কি করি একের পর এক মানে বিভিন্নভাবে সাজাই, রিঅর্ডার করি until they seem to have some sort of flow, যতক্ষণ পর্যন্ত সেটা একটা গতি তৈরি না করে, মানে একটা জায়গা থেকে আরেকটা ফ্লো তৈরি না করে। Meanwhile, I assign the characters inspired by the tabloid newspaper articles to the people represented in the drawing. তারপরে কি হয় যে তারপরে আমি এই ক্যারেক্টারগুলি কোত্থেকে আনি, ট্যাবলয়েড নিউজ পেপার থেকে, ওখান থেকে ক্যারেক্টার খুঁজে বের করি এবং এই লোকগুলিকে উপস্থাপন করে আমি ক্যারেক্টারগুলি আঁকি। কারণ ওনার পদ্ধতি হচ্ছে এইটা, উনি অনেকগুলি ছবি আগে দেওয়ালের মধ্যে লাগায় এবং সেই ছবিগুলি গল্পের মতো করে সাজায়, তারপরে সেটাকে সেটাকে ক্যারেক্টারগুলি ঠিক করে এবং এইভাবে উনি পরিচালনা মানে film টা পরিচালনা করে। তাহলে এটা ওনার পদ্ধতি। এখন এইটা কিভাবে কাজে লাগবে আসলে? The point is that the traditional approach to screenwriting in which word uh, precede the image is not the only way to write a script. এখানে বলতেছে যে সেই যে পদ্ধতি যে আপনি লিখবেন এবং তারপরে সেই লেখা থেকে ইমেজ তৈরি হবে, এটা নাও হইতে পারে। কীরকম হইতে পারে? উল্টে যেতে পারে যে ইমেজ থেকে আপনি script স্ক্রিপ্টিং করবেন। কিভাবে জিনিসটা? Memory and research. The filmmaker who writes his own script can keep a file or scrapbook of image for each scene during composition. কি করতে পারে? স্ক্র্যাপবুক জিনিসটাকে, স্ক্র্যাপবুক হলো যে পুরনো যত ছবি প্রবন্ধ এগুলো সংরক্ষণ করার একটা বইকে বলা হয় স্ক্র্যাপ বুক। স্ক্র্যাপ বুক মানে বলতেছে যে একটা স্ক্র্যাপ স্ক্র্যাপ বুক রাখতে পারে যারা নিজেরাই এই script লেখে, তারা একটা স্ক্র্যাপ বুক রাখতে পারে যেখানে ইমেজ থাকবে, যেখানে ছবি থাকবে। For each scene during composition, প্রত্যেকটা দৃশ্যের জন্য একটা করে ছবি উনি ওখানে লাগিয়ে রাখবে ওই স্ক্র্যাপ বুকের মধ্যে। স্ক্র্যাপ বুক অনেকটা বড় সাইজের একটা খাতা হয়, অনেকটা খেরো খাতা আর কি। সত্যজিৎ রায়ের খেরো খাতা ছিল, ওখানে স্ক্র্যাপ বুক এটা বলা যায়। ওই খেরো খাতার মধ্যে উনি সমস্ত কথা লিখে রাখতেন, সমস্ত কিছু লিখে রাখতেন। আমরা যেটাকে বলি বাইবেল, মানে film মেকার্স বাইবেল বলি এটাকে। আপনারা যদি ইয়ে ব্যবহার করেন, ক্যালটেক্স ব্যবহার করেন, দেখবেন ওখানে একটা ছোট্ট একটা অপশন আছে বাইবেল। ওই বাইবেলটা মানে হইলো আপনার মাথায় যত আইডিয়া আছে সব আইডিয়া ওখানে রেখে দিতে পারবেন। আবার এইখানে যদি আপনি ফাইনাল ড্রাফট ব্যবহার করেন তাহলে ওখানে কি আছে, ফাইনাল ড্রাফট হলো ওই যে বিট বোর্ড, যেটা বিট বোর্ড ওইটা। আর ইয়েতে আরেকটা আছে স্ক্র্যাচ বুক বলে, স্ক্র্যাচ বুকও নামে বলে, সেইখানেও সব ধরনের আইডিয়াকে রেখে দেওয়ার জায়গা একটা। তার মানে ব্যাপারটা হলো যে আপনি যত ধরনের আইডিয়া মাথায় আসে ওটা লিখে রাখবেন। The material can be used as reference to specific location or in more general sense to evoke memories and feeling. মানে এই যে ছবিগুলি আপনি আপনি স্ক্র্যাপ বুকের মধ্যে রাখছেন, এই ছবিগুলি কিভাবে হইতে পারে যে কোনো বিশেষ লোকেশনের রেফারেন্স হিসেবে ব্যবহার হইতে পারে, এবং কি করতে পারে আপনার স্মৃতিশক্তি এবং অনুভূতিকে জাগ্রত করতে পারে। This is useful in developing the dramatic content of the story and later as source material for design ideas during pre-production. এবং এই যে এইটা খুব কার্য মানে ব্যবহার্য জিনিস হইতে পারে। কিভাবে? Developing the dramatic content of the story, মানে এই গল্পের নাটকীয় উপাদানগুলি তৈরি করার ক্ষেত্রে এটা ব্যবহার হতে পারে। অ্যান্ড তারপরে কি হতে পারে, এটা সোর্স ম্যাটেরিয়াল হিসেবে ব্যবহার হতে পারে, একটা উৎস হইতে পারে ফর design আইডিয়াস। production ডিজাইনারের সঙ্গে কাজ করবেন না, তার জন্য এটা হেল্পফুল হবে যে আপনি এখানে ছবিগুলি লাগিয়ে রাখছেন, এই ছবিগুলো ওকে দেখাইতে পারবেন যে এই আইডিয়াটা এই হচ্ছে আমার idea. For example, if a story involve children, photos of child's bedroom will contain ideas and images that will convey the world in a way that world in a script cannot. মানে ধরুন একটা যদি বাচ্চাদের ছবি হয়, তাহলে বাচ্চাদের একটা বেডরুমের ছবি কি হইতে পারে, মানে একটা আইডিয়া দিতে পারে, এবং যেটা স্ক্রিপ্টে script লিখে আসলে ওই আইডিয়াটা আপনি পাবেন না।
আপনি ছবি থেকেই পাবেন জিনিসটা। তার মানে ছবি আপনি যদি সংগ্রহ করে রাখেন তাহলে আপনি সহজেই আইডিয়াটা পাবেন যে এইরকম হবে আসলে জিনিসটা। The picture do not have to represent shots that the filmmaker expect to use in the film. এটা এমন হতে পারে যে ওইটা আসলে filmmaker যেই ছবিটা মানে ছবিটা তুলতে চায় সেটা নাও হতে পারে, but can be used to communicate the spirit and tone of the of a scene to the production designer or cinematographer. এই হলো মূল কথাটা। মানে কিন্তু এটা কি হইতে পারে, এইটা production ডিজাইনার এবং সিনেমাটোগ্রাফারের সাথে যোগাযোগ করার জন্য যে উনি আসলে কি চাচ্ছেন সেটা দেখানোর জন্য এই ফটোটা, ছবিটা কাজে লাগতে পারে। সামনে যাই। Writers often develop uh, back stories and biographies for their characters that describe their lives before the time frame presented in the story. আমরা জানি এটা যে লেখকরা কি করে, যে ব্যাক স্টোরি তৈরি করে, মানে পুরনো সময়ের গল্পগুলি তৈরি করে, যে ওই সময়ে অমুক ছিল এই ছিল, বায়োগ্রাফি তৈরি করে, মানে অতীত অভিজ্ঞতাগুলি একত্রিত করে ক্যারেক্টারের, যেটাকে আমরা কি জানি যে ওই এক্সটার্নাল এবং ইন্টারনাল লাইফ বলি যেটাকে। ইন্টারনাল হচ্ছে যে জন্ম থেকে এই পর্যন্ত যে পরিমাণ জীবনযাপনটা করছে, এবং এখন আমরা যেই যেটা ফিল্মে দেখছি সেইটা এক্সটার্নাল। তাহলে by creating fully rounded character with past, writer can create the present more easily. তার মানে আপনি যদি কোনো ক্যারেক্টারের অতীতটাকে খুব ভালো করে তৈরি করতে পারেন, তাহলে তার বর্তমানটাকে খুব ভালো করে তৈরি করতে পারবেন। এটা একটা সূত্রের মতোই বলা যায়। মানুষকে চেনা চেনা যায় তার অতীত থেকে। তার এই জন্যই দেখবেন চাকরি নিতে গেলে জিজ্ঞেস করে যে কত বছরের অভিজ্ঞতা, আপনি বিয়ে করতে গেলে বলে যে মানে বাপ মার খবর নেয়, দাদা দাদির খবর নেয়, তারপরে সে কি করে, পড়াশোনা কি করে, তার মানে আগে কি কোথায় কোথায় ছিল, কোন পরিবেশে মিশছে, সব কিছু মানে বংশের খোঁজ খবর নেয়। তার মানে অতীতটা আপনার বর্তমানে কাজ করে বলেই মানুষ যখন এক ধরনের সম্পর্কে যায় একজনের সাথে আরেকজনের, চাকরি যখন দেয় কেউ, অথবা কেউ যখন বিয়ে করতে যায়, যার সঙ্গে বিয়ে হবে তার সম্পর্কে খোঁজ নেয়, এবং যাকে চাকরি দিতে চায় তার সম্পর্কে খোঁজ নেয়। তার মানে আপনি যখন কোনো মানুষের সঙ্গে সম্পর্ক করতে যান তখন আপনি স্বাভাবিকভাবেই তার সম্পর্কে খোঁজ নেবেন। এটা মানুষের একটা কমন টেন্ডেন্সি। জিজ্ঞেস করে লোকটা কে, উনি কি করে, আচ্ছা উনি আসলে মানে এইখানে কেন, বা উনি কি চাচ্ছে, নানা ধরনের মানুষ মানুষ সম্পর্কে জিজ্ঞেস করে।
Predicting in a scene the behavior of character whose history they know, এবং যার যেই চরিত্রের ইতিহাসটা সে জানে সেইটা তার আচরণ কেমন হবে সেটা সম্পর্কে সে আগেই পূর্বাভাস দিতে পারে, বলতে মানে অনুমান করতে পারে যে হ্যাঁ এইটা হচ্ছে এইরকমই করবে। ধরেন আমি যদি জানি যে একটা মানুষ সে উচ্চশিক্ষিত, তাহলে তার আচরণ আমি জানি কেমন হবে। আর আমি যদি জানি একটা লোক হলো প্রচণ্ড রকম এই মানে অশিক্ষিত, মূর্খ এবং একটা একটা মানে কোনো ধরনের ভদ্র পরিবারেই তার জন্ম না, তাহলে তার আচরণ কেমন হতে পারে সেটাও আমি জানি। তাহলে সেক্ষেত্রে ওই চরিত্রের অতীতটা যখন আমি জেনে ফেলবো তখন তার তাকে নিয়ে আমি সহজে গল্পটা বানাতে পারবো। Photographs, picture from magazine, newspaper headline, postcard or a page photocopied from a high school yearbook can form a visual back story. উনি বলতেছে যে এই যে ব্যাক স্টোরি বানাবেন, এটার একটা সহজ পদ্ধতি হচ্ছে ছবি, ফটোগ্রাফ, ম্যাগাজিন থেকে কোনো ছবি, নিউজ পেপারে একটা হেডলাইন এবং পোস্ট কার্ড, অথবা কোনো একটা হাই স্কুল ইয়ার বুক, ওখান থেকে যদি ফটোকপি করে নেন সেইটা সেইটা থেকে আপনি কি করতে পারেন, আপনি ব্যাক স্টোরি বানাতে পারেন। This real life detail will help you imagine the uh, grit and texture of your story during the long hour spent in front of the typewriter or word processor. মানে এই যে এই রিয়েল লাইফের যে জিনিসগুলো, এগুলো আপনাকে কি করতে পারে, আপনাকে আপনাকে কল্পনা শক্তি দিতে পারে যে আপনার চরিত্রটা কেমন হবে। এবং এইটা আপনি আপনি যে টাইপরাইটার অথবা ওয়ার্ড প্রসেসরের সামনে মানে কম্পিউটারের সামনে যে আপনি অনেক লম্বা সময় কাটাবেন, তখন আপনি কল্পনা করতে পারবেন যে আপনার আমার চরিত্রটা আসলে এমন। তার মানে এই ছবি আসলে কি করবে, screen writing য়ে হেল্প করে। তাই এই ধরনের ছবি, এই যে David Byrne made drawing like this to develop his script for the movie True Stories. উনি movie script লেখার সময় এই ধরনের ছবি এঁকে নিয়েছিল যে এই ধরনের হবে, এই ধরনের হবে। Connection. One tried and true method of organization the structure of script is index card layout. আমরা জানি যে script লিখতে হলে ইন্ডেক্স কার্ড লেআউটটা খুব কাজে লাগে। একটা একটা কার্ডের মধ্যে একটা দৃশ্য আমরা লিখি, Row of card each representing a scene in a story are displayed on a bulletin board. মানে এই যে কার্ডগুলির মধ্যে যে আমরা লিখে রাখি যে এই দৃশ্যে এই দৃশ্যে এই ঘটনাটা হবে, ওই দৃশ্যে এই ঘটনাটা হবে, লিখে রাখি আমরা। তারপরে এটাকে একটা নোটিশ বোর্ডের মতো বুলেটিন বোর্ডে লাগাই এবং সেটা দেখে দেখে আমরা চিত্রনাট্যটা লিখি।
তাহলে এইটা উনি এখন প্রস্তাব করছে, this permit the writer to see the overall structure all at one time. এটা কি করে? পুরো চিত্রনাট্যের একেবারেই কাঠামোটা এক একসাথে দেখতে পাওয়া যায় যে এই হচ্ছে আমার চিত্রনাট্যটা। A similar layout can be made using image to go along with each scene. মানে উনি এখানে বলতেছে যে এই যে আমরা কার্ডের মধ্যে লিখে লিখে রাখি যে কোনটার মধ্যে কি ঘটনা হবে, একই জিনিস আরেকটা বানানো যায় এই লেআউটটা। সেখানে আমরা কি করব? সেখানে আমরা লেখাটার বিপরীতে একটা করে ছবি লাগাবো। মানে একটা ইন্ডেক্স কার্ডের যে সাজাইছি আমরা, সেইখানে আমরা লিখে রাখছি যে ঘটনাটা এইটা, কিন্তু আরেকটা ইন্ডেক্স কার্ডের লেআউট করব যেখানে ছবিগুলি লাগাবো, যে প্রত্যেকটা সিনের মধ্যে কি ছবি চাইতেছি আমি সেই ছবিগুলি লাগাবো। The image you find can be any kind of picture that sets the tone and spirit of the scene. এবং এটা যে কোনো ধরনের একটা ছবি হইতে পারে যেটা এই দৃশ্যটার টোনটা এবং স্পিরিটটা তৈরি করবে। যে কোনো একটা ছবি আপনি ওই ওই দৃশ্যের বিপরীতে লাগিয়ে রাখতে পারেন যে এই ছবিটা আসলে এই দৃশ্যটাকে রিপ্রেজেন্ট করে। এভাবে ছবি লাগিয়ে লাগিয়ে আপনি ইন্ডেক্স কার্ডের মতো সাজাবেন। A picture or photograph can be equally evocative way of describing the tone and atmosphere of a scene. মানে একটা ছবি কি করতে পারে, আপনাকে আপনার ভিতর থেকে মানে ওই যে টোন, যেটা ছবি দৃশ্যের যে টোনটা, মুডটা, সেইটা এবং পরিবেশটা আপনার আপনার একটা ছবি থেকে সব সহজে পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে ছবি পেলাম। এরপরে আলোচনা হচ্ছে sound and music. Visualization is not just just image. এই visualization শুধুমাত্র ইমেজ না। Sound and music are also part of the process because they are elicit images. হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে এই যে ইমেজগুলি দিচ্ছি, ইমেজগুলি শুধু তো মানে ইয়ে না, মানে শুধু ইমেজ হতে হবে না, আমার আমার সাউন্ড আর মিউজিকও লাগবে, কারণ cinema তো audio visual media. Many filmmaker I know write to music. অনেক film মেকারই কী করে, মিউজিক কম্পোজ করে, মিউজিক লেখে। যেমন আমাদের সত্যজিৎ রায় করতেন। সত্যজিৎ রায় ওনার cinema র বহু cinema র মিউজিক উনি নিজেই করেছেন, এবং অনেক cinema উনি আগে মিউজিক করতেন, তারপরে cinema শুটিং করতে যেতেন। মিউজিকগুলো আগে নিজেই কম্পোজ করতে পারতেন, উনি আগে মিউজিকগুলো কম্পোজ করে মিউজিকগুলো নিয়ে শুটিংয়ে যেতেন।
This help them visualize the mood and tempo of scene. মানে কি করে? প্রথমত মুডটা তৈরি করে এবং টেম্পো, গতি। আপনি জানেন মিউজিকের মধ্যে একটা জিনিস আছে, মিউজিক cinema র সাথে মিউজিকের মিলটা কোথায়? cinema র সঙ্গে মিউজিকের মিলটা হচ্ছে যে cinema দেখতে সময় লাগে, মিউজিক শুনতেও সময় ব্যয় করতে হয়, এবং মিউজিকের মধ্যে একটা ছন্দ আছে, তাল লয় আছে, এবং cinema র ক্ষেত্রেও এই তাল লয়টা লাগেই। তাল লয় না থাকলে cinema টা ভালো লাগে না। তার মানে এই মিউজিক থেকে এই উপাদানটা cinema গ্রহণ করে, ছন্দটা। Some film editors cut sequence to music they have selected even though it will be replaced by an original score later on. কোনো কোনো এডিটর কি করে যে সিকোয়েন্সগুলি কাটে কোনো একটা মিউজিকের সাথে মিলিয়ে, যদিও এইটা পরে কি করা হয়, বদলে original background music, original score দেওয়া হবে, তারপরে মিউজিকের সাথে মিলিয়ে কাটা হয়। তার মানে আপনি শুধু ছবি না, আপনি মিউজিকও জোগাড় করে রাখতে পারেন। ঠিক আছে, এখানে উদাহরণ আছে অনেকগুলো। আচ্ছা, মিউজিকের পাশাপাশি sound effects are also valuable and the street traffic and echo of a far away siren can help conjure images of city street for a writer typing away in his uh, suburban home. ঠিক আছে, তার মানে হলো যে আপনি যদি সাউন্ড এফেক্টগুলিও জোগাড় করে রাখেন তাহলে সেখান থেকে আপনি অনেকগুলি কল্পনা করতে পারবেন, অনেক দৃশ্যই কল্পনা করতে পারবেন। যে এখানে উদাহরণ দিচ্ছে যে যদি রাস্তার ট্রাফিকের শব্দ এবং অনেক দূরের একটা সাইরেন যদি বাজায়, বাজার শব্দ, এগুলো যদি আপনি রাখেন তাহলে আপনি ওই যে শহরতলির যে বাড়ি, এই বাড়ির একটা দৃশ্য কল্পনা করে ফেলতে পারবেন। এবং আমরা তো জানি যে cinema তে একটা বড় সাউন্ড এফেক্ট হচ্ছে এই ট্রেনের হুইসেল। দেখবেন যে অনেক cinema তে প্রচুর ট্রেনের শব্দ, ট্রেন দেখা যাচ্ছে না কিন্তু কিন্তু ট্রেনের একটা শব্দ শোনা যাচ্ছে, রাতের বেলা দেখবেন যে ট্রেন যাচ্ছে এরকম শব্দ শোনা যাচ্ছে, লোকটা ঘরে ঘুমিয়ে আছে কিন্তু ব্যাকগ্রাউন্ডে ট্রেনের ঝিকঝিক ঝিকঝিক শব্দ বাজছে। ওতে করে কিন্তু এক ধরনের আমরা বুঝি যে এই বাড়িটা কোনো একটা ট্রেন লাইনের পাশে। আমরা ট্রেন লাইন কখনোই দেখি না, কিন্তু আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটা বাড়িটা মনে হয় ট্রেন লাইনের পাশে। অথবা ধরেন বাড়িটা বাড়িতে বসে আছে লোকজন, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, কখন পর গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, তার মানে আমরা বুঝতে পারছি এই বাড়িটা একটা একটা রাস্তার পাশে।
তার মানে এই শব্দগুলো ব্যবহার করে আপনি একটা পরিবেশ তৈরি করতে পারবেন। এবং শব্দের একটা শক্তিশালী দিক হচ্ছে যে আপনি visual টা শুধু মানে সামনে থেকে দেখা যায়, মানুষ শুধু সামনে থেকে দেখা যায়, কিন্তু শব্দ কিন্তু চারপাশ থেকে মানুষ শোনে, শব্দ পিছন থেকেও মানুষ শোনে। এই জন্য যখন আপনি একটা cinema তে একদম পরিপূর্ণ যখন শব্দ মানে সাউন্ড design টা ঠিকঠাক করা হয়, তখন cinema দেখতে বসলে মনে হয় যে আমি বাস্তব দুনিয়াটা দেখতেছি। কিন্তু যদি সাউন্ডটা ঠিকঠাক না হয় তখন এটা কৃত্রিম মনে হয়। যাই এই যে visual স্কেচ বুকের কথা বলছি উনি, যে এই জিনিসটা রাখতে বলছে, আমরা এটা আর পড়লাম না, আমরা সামনে যাই।